আসসালামু আলাইকুম এভরিওয়ান। হচ্ছে ক্যাটস নিয়ে কিছু আপডেট দিব। ক্যাটসে কয়েকটা আপডেট আসছে, আপনাদের দেখাই। ক্যাটসে যারা কাজ করছেন, ক্যাটসে কিন্তু ত্রিশ তারিখে একটা স্ন্যাপশট নিবে। ক্যাটসে দেখেন এখানে কি বলছে, এখানে কিন্তু ওরা তিনটা টাস্ক দিছে। এই তিনটা টাস্ক যারা কমপ্লিট করবেন তারাই কিন্তু হচ্ছে এয়ারড্রপে এনি এলিজিবল হবেন। এদের এদের যে ত্রিশ তারিখে একটা স্ন্যাপশট নিবে, ক্যাটসের যে ত্রিশ তারিখে একটা স্ন্যাপশট নিতে, এটাতে কিন্তু আপনার এলিজিবল হবেন। এই তিনটা টাস্ক যদি কমপ্লিট করেন। এটা কিভাবে দেখাবো ভিডিওতে সব কিছু বলে দেওয়া হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল যখন যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই ভিডিওতে এখনও লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা আমাদের Telegram channel জয়েন হন নাই তারা আমি আমি ডেসক্রিপশন বোর্ডে লিঙ্ক দিয়ে দিব, Telegram channel সবাই জয়েন হয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের Telegram channel, এখানে প্রতিনিয়ত সব রকমের আপডেট দেওয়া হয়, এখানে সবাই জয়েন হয়ে নেবেন। এখন বলি ক্যাটসের ক্যাটসের বিষয়টা। ক্যাটসে হচ্ছে দেখেন এখানে হচ্ছে যে কি বলছে, টোটাল ক্যাট সাপ্লাই হচ্ছে সাপোর্টার হচ্ছে আপনার ছয়শো বিলিয়ন, ছয়শো বিলিয়ন ডলার এটা হচ্ছে টোটাল সাপ্লাই দিবে হচ্ছে ক্যাটসে। এখানে তার মধ্যে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট ইয়ারড্রপ সিজন ওয়ান এবং সিজন টু। এখানে হচ্ছে সিজন ওয়ান আর সিজন টুর মধ্যে কিন্তু দিবে হচ্ছে ছয়শো বিলিয়ন ডলার। তার মধ্যে হচ্ছে এক্সচেঞ্জারের খরচ রয়েছে, তাদের আর্লি আর্লি গুড সাপোর্টারদের খরচ রয়েছে, তারপর হচ্ছে ইকোসিস্টেম ফাউন্ডেশনের খরচ রয়েছে, টিম, এগুলো টোটালি খরচ মিলে কিন্তু আপনার এখানে কিন্তু ছয়শো বিলিয়ন টোকেনটা কিন্তু এখানে সরি ছয়শো বিলিয়ন ডলার কিন্তু এখানে আমরা দিবে। বলি তিনটা টাস্কে সিজন ওয়ানের কথা বলি। দেখেন সিজন ওয়ান, সিজন ওয়ানে হচ্ছে ত্রিশ পার্সেন্ট অফ সাপোর্ট একশো আশি billion for season one reward, একশো আশি বিলিয়ন ডলার হচ্ছে সিজন ওয়ানের লাইগা দিবে। দেন হচ্ছে এখানে তিনটা টাস্ক দিছে এয়ারড্রপের যে টাস্কগুলা, এটা হচ্ছে ওজি পাস একটা, তারপর হচ্ছে ডেইলি ট্রানজেকশন, আর হচ্ছে in a sorry in apps active task friend invite all, এটা অল ফার্মিং, এই তিনটা টাস্ক দিছে। তিনটা টাস্কের মধ্যে ওজি ওজি পাস হচ্ছে, আমি দেখাই আপনাদের ওজি পাস হচ্ছে কোনটা। ওজি পাস হচ্ছে এই যেটা, ওজি পাস হচ্ছে যেটা, এটা হচ্ছে আপনার ওজি পাস। এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার লাগে এখানে ওজি পাস যদি আপনারা ই করতে যান, ওজি পাস যদি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হচ্ছে এক টোন লাগবে। এক টোনের রেট হচ্ছে আপনার ছয় ডলার। একটু ভালো করে বুঝেন, এক টোনের রেট হচ্ছে ছয় ডলার। আপনারা যারা হচ্ছে ছয় ডলার দিয়ে করতে যান, করতে চান তারা করে ফেল করে ফেলতে পারেন, আর যারা করতে চান না তারা না করলেও হবে। আর যাদের হচ্ছে এখানে টোকেনটা বেশি, এখানে যাদের হচ্ছে টোকেনটা বেশি তারা হচ্ছে করে নেবেন। আমি ফার্স্ট আইডিতে করে নিচ্ছি, এটা আমার হচ্ছে সেকেন্ড আইডি। যারা হচ্ছে যাদের টোকেনটা বেশি তারা হচ্ছে করে নেবেন।
যাদের হচ্ছে এখানে টোকেনটা বেশি তারা হচ্ছে ওজি পাসটা করে নিতে পারেন, আর যাদের টোকেনটা কম তারা কাইন্ডলি করবেন না। ওজি পাসটা হচ্ছে এক টোন লাগে, একটু ভেবে চিন্তে করেন আপনারা। যাদের টোকেনটা হচ্ছে ত্রিশ চল্লিশ হাজার বা সামথিং অনেক টোকেন আছে তারা ওজি পাসটা করে ফেলতে পারেন। এটার রেট কত ভ্যালু যাবে এটা কিন্তু আমরা জানি না। আর হচ্ছে এদের হচ্ছে ডেলি টাস্ক যেটা আছে, মানে ডেলি রিওয়ার্ডের যে টাস্ক টাস্কটা দেয়, এই যে এখানে দেখেন, এখানে কি বলছে যে ডেলি ট্রানজ্যাকশন, এখানে ওদের যে একটা ডেলি ট্রানজ্যাকশন আছে, ট্রানজ্যাকশন ওটা হচ্ছে এক ডলার সামথিং হচ্ছে ট্রানজ্যাকশনটা লাগে। আপনারা চাইলে ওটা করে ফেলতে পারেন। কিন্তু সার্ভারটা একটু সমস্যা করতেছে। এখানে হচ্ছে ডেলি ট্রানজ্যাকশন যেটা সেটা হচ্ছে এখানে আসবে, একটু জাস্ট একটু ওয়েট করে আমি দেখাইতেছি। যে দেখেন এই ডেলি ট্রানজ্যাকশন হচ্ছে যেটা হচ্ছে ডেলি ট্রানজ্যাকশন, এই টোন ট্রানজ্যাকশনটা আপনারা চাইলে করে নিতে পারেন। এটা হচ্ছে এক ডলারের মতো হচ্ছে টোন ট্রানজ্যাকশনটা লাগে। এদের সার্ভারটা একটু সমস্যা, যার কারণে এরর মারতেছে, জাস্ট ওয়েট করেন। ডেলি ট্রানজ্যাকশনটা আপনারা চাইলে করে নিতে পারেন। তারপর হচ্ছে দেখেন এখানে কি বলছে, এখানে বলছে হচ্ছে যে in app the active in app the in app active task friend invite all farming. এটা হচ্ছে যে আপনারা ইনভাইট করছেন, ইনভাইট যাদের করছেন ওদের যে ফার্মিং টাস্কগুলো আছে ওগুলো টাস্ক কমপ্লিট করেন। আমরা যে সাধারণ ইউজার যারা আছি, সাধারণ ইউজারের জন্য হচ্ছে আপনারা আপনারা চাইলে হচ্ছে এই দুইটা নাও করতে পারেন। এই যে দুইটা যে আছে এই দুইটা টাস্ক আপনারা চাইলে নাও করতে পারেন। আর তিন নাম্বারটা যেটা আপনার সাধারণ ইউজার, এই সাধারণ ইউজাররা আপনার আমরা হচ্ছে এটা এটা হচ্ছে করে নিব। সাধারণ ইউজার যারা আমরা তারা হচ্ছে এটা করে নিব। দেন হচ্ছে এখানে কি বলছে দেখেন, ইয়া ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশন ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু বলছে এখানে দেখেন। এটা এটা কিভাবে কমপ্লিট করবেন, এটা হচ্ছে কি বলছে seventy percent to cash cat with O G pass and daily transaction more transaction big drop plus something অনেক কিছু ব্যালেন্স এত একটিভ নেক্সে। দেন হচ্ছে এখানে দেখেন final final snapshot for season one, final snapshot for season one, final snapshot for season one ত্রিশ তারিখ, ত্রিশ তারিখ একুশ ইউএসডিটি টাইম, বাংলাদেশি টাইম হচ্ছে ভোর তিনটা, বলতে রাত তিনটা, মানে ত্রিশ তারিখ রাত যে একত্রিশ একত্রিশ ত্রিশ তারিখ রাতে, মানে একত্রিশ তারিখের হচ্ছে আপনার রাত তিনটার সময় হচ্ছে এরা স্ন্যাপশটটা নিবে, রাত তিনটার সময় হচ্ছে স্ন্যাপশটটা নিবে। এখানে সিজন সিজন টুতে season two will be and airdrop farming cats of, এটা আমরা সিজন টুতে কাজ করব কি না এটা হচ্ছে আমাদের আমাদের বিষয়। এখানে হচ্ছে বলা হয়েছে যে ওজি পাস, ওজি পাস যারা করবে, ওজি পাস তারপর হচ্ছে ট্রানজ্যাকশন যারা করবে তারা হচ্ছে সত্তর পার্সেন্ট। আর যারা হচ্ছে আপনার যে অ্যাক্টিভ পারসন, যারা হচ্ছে আমাদের টাস্কগুলো সাধারণ ইউজার, তারা পাবে হচ্ছে ত্রিশ ত্রিশ পার্সেন্ট। এটা আপনাদের বোঝাই, এটা হচ্ছে এখানে হচ্ছে ছয়শো বিলিয়ন, মানে ছয়শো বিলিয়ন টোকেন, ছয়শো বিলিয়ন টোকেন। এর মধ্যে হচ্ছে সিজন ওয়ান, সিজন সিজন ওয়ানের মধ্যে দিবে হচ্ছে আপনার হচ্ছে একশো আশি বিলিয়ন, একশো আশি বিলিয়ন টোকেন দিবে হচ্ছে সিজন ওয়ানের মধ্যে। এর মধ্যে হচ্ছে ধরেন একশো আশি বিলিয়নের যদি আমি একশো আশি বিলিয়ন যারা হচ্ছে ওজি পাস করবেন তাদের হচ্ছে, যারা ওজি পাস করবেন, যারা ওজি পাস করবেন তারা হচ্ছে পাবেন হচ্ছে যে তারা পাবেন হচ্ছে চুয়ান্ন বিলিয়ন টোকেন। আর যারা হচ্ছে ওজি পাস মানে আমরা সাধারণ ইউজার যারা, তারা হচ্ছে ত্রিশ পার্সেন্টে যদি দেই একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ বিলিয়ন টোকেন কিন্তু তারা পাবে। এটা হচ্ছে আপনার ইউজারদের, মানে এটা ধরা যায় আর কি। সে দেন হচ্ছে তারপরে যদি আমরা কেটে ঢুকি, কেটে ঢোকার পর হচ্ছে যে এখানে যে অ্যাপার্টমেন্ট দেখতে পারবেন, অ্যাপার্টে যদি ক্লিক করেন এখানে প্রত্যেক দিনই বিলারের আপডেট যেটা, এই বিলারের আপডেট এটা দিয়ে দিবে। আপনারা এখানে চব্বিশ ঘন্টা পর পর এখানে বিলার আপডেটটা দিয়ে দিবেন, এখানে মিশনটা কমপ্লিট করে নেবেন। আর দেন হচ্ছে এরা হচ্ছে এয়ারড্রপের যে স্ন্যাপশটটা, এই স্ন্যাপশটটা কিন্তু এখানে নিছিল। এখানে এক্সচেঞ্জার, এক্সচেঞ্জারে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে এক্সচেঞ্জার অনেকটি দেখতে পাবেন। এখানে গেট ডোটায় আছে, বাইবিট, কুকয়েন, এখানে সামথিং অনেক কিছু কিন্তু এদের দেওয়া আছে। দেন হচ্ছে এখানে যদি ক্লিক করেন, আপনারা যদি যে এখানে ক্লিক করেন নন কাস্টমার, এখানে কিন্তু টন কিপার, টন ওয়ালেট বা বিটগেট ওয়ালেট অনেক কিন্তু অনেক কিছু কিন্তু এটা দেখতে পারবেন। আর এদের যে টোকেনটা আছে, এদের যে ক্যাটস টোকেনটা, এটা কিন্তু অলরেডি কিন্তু বিটগেটে কিন্তু মানে বিটগেটে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু আপনি সাপোজ ডিপোজিট অ্যাড্রেস সব কিছু কিন্তু পেয়ে যাবেন। বিটগেটে যদি আসেন, অ্যাড ফাউন্ডিংয়ে যদি যাই, অ্যাড ফাউন্ডিংয়ে যাওয়ার পর ডিপোজিট ক্রিপ্টোতে যেয়ে যদি আমি এখানে ক্যাটস নেকে সার্চ করি, এখানে যদি ক্যাটস নেকে সার্চ করি, দেখেন এখানে কিন্তু ক্যাটসের এটা কিন্তু আইসা পড়বে, এখানে কিন্তু ক্যাটসের এটা এসে পড়বে। এখানে জাস্ট যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এখানে ডিপোজিট অ্যাড্রেস সহ কিন্তু ক্যাটসের এ টু জেড কিন্তু এখানে চলে আসবে। ক্যাটসের A to A to Z কিন্তু সহ কিন্তু এখানে ক্যাটসের যে করে এ টু জেড কিন্তু এখানে চলে আসবে। আর ক্যাটসটা মূলত ধরে রাখেন, এটা হচ্ছে আমাদের যে মূলত ডগের মতো, ডগের মতন এই রেট থাকতে পারে। ক্যাটসের যে প্রাইসটা ডগের মতো এই প্রাইসটা থাকতে পারে। আর যারা হচ্ছে এই ট্যাক্সগুলো কমপ্লিট করে নাই, ডগসের যে ট্যাক্স আছে, ডগসের যে ট্যাক্সগুলো আছে, এই ট্যাক্সগুলো সবাই কমপ্লিট করে নেবেন। আর আমরা হচ্ছে যারা সাধারণ ইউজার, সাধারণ ইউজাররা হচ্ছে সাধারণ ইউজাররা এখান থেকে পেমেন্টটা পাবেন। এটা আপনারা পেমেন্ট মিস করবেন না। তবে আপনারা পাবেন হচ্ছে ত্রিশ পার্সেন্ট। আর যারা হচ্ছে ওজি পাস করবে, তারা ওজি পাস আর ট্রানজেকশনটা করবে, তারা পাবে হচ্ছে এই যে সত্তর পার্সেন্ট ওখান থেকে পেমেন্টটা পাবে। এই দুইটা যদি না করেন তাও কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাইতেছেন।
একটা এটা যেহেতু আমরা জানি না যে এটা কত করে রেট থাকবে, মানে আপনারা একটু ভেবে চিন্তে করেন। ওখানে যে ওজি পাস আর হচ্ছে টোন ট্রানজ্যাকশনটা, ওজি পাস করতে গেলে হচ্ছে মিনিমাম হচ্ছে এক টোন লাগে, এক টোনের রেট হচ্ছে প্রায় ছয় ডলারের মতো। আর হচ্ছে আপনার ডেলি যে ট্রানজ্যাকশনটা ওটা করতে গেলেও কিন্তু এক ডলার লাগে, এখানে ষাট ডলারের মতো খরচ খরচ পড়ে যায়। যাদের কম টোকেন আছে কাইন্ডলি তারা হচ্ছে এটা করবেন না, কারণ হচ্ছে যাদের কারণ এটা প্রাইস কত থাকবে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। ডগের প্রাইস কিন্তু হচ্ছে এক সেন্টে ছিল। ডগ ডগ হচ্ছে আপনার নোট কয়েন আর টেলিগ্রামে নিজস্ব বোট ছিল, এটার নিজস্ব এটা কত রেট থাকবে সেটাও কিন্তু আমরা বলতে পারতেছি না এক্স্যাক্টলি। এখন দেখি এটার প্রাইস কত থাকে। সো আপনারা চাইলে হচ্ছে যে আমরা সাধারণ ইউজারের মতো কাজ করে যান, সাধারণ ইউজারের মতো আপনারা কাজ করে যান। আপনারা এই যে তিন নাম্বার যেটা আছে, তিন নাম্বার থেকে অলরেডি তিন নাম্বার থেকে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ত্রিশ তারিখে স্ন্যাপশটটা কিন্তু ত্রিশ তারিখে কিন্তু এটা স্ন্যাপশটটা কিন্তু ক্যাটসের স্ন্যাপশটটা কিন্তু ত্রিশ তারিখে ওরা ভোর রাত্রি কিন্তু নিতেছে। সো এই ক্যাটসটা কেউ মিস করেন না, কাইন্ডলি সবাই করে নেবেন। আর সিজন টু আসতেছে, সিজন টুতে আমরা কাজ করব কিনা ওটা হচ্ছে পরে, ওটার বিস্তারিত আপডেট হচ্ছে নেক্সট ভিডিওতে পাবেন। সো এই পর্যন্ত।